হ্যাঁ, তোমার আব্বা যায় নামাজ পাইছে, নামাজ পড়ে তো? পড়ে?
পড়ে না।
পড়ে না? সূরা ফাতিহা হবে? সূরা ফাতিহা তাও হবে না। তো পাঁচটা হয়ে গেল,
চারটে বলতে যে পাঁচটা হয়ে গেছে।
চারটে বলতে দিতে পাঁচটা, মানে বেড়ে গেছে একটা।
হ্যাঁ।
ওটা রমজান মাসে তারাবি পড়তে
তারাবির নামাজে রুকু সিজদা লাগে না।
লাগে না। আলহামদুলিল্লাহ। আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি ওয়াসওয়াসিল ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা ওয়াকাব।
আপনার পড়েছে জানাজার নামাজে আমরা কত তাকবীর দিই, মানে কত তাকবীরে জানাজার নামাজ পড়ি?
তিন তাকবীর।
3 তাকবীর। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান, পছন্দের অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায়, 121তম পর্ব। 121তম পর্বে আমরা যে কুইজগুলো করব, এই কুইজের উত্তর যারা দিতে পারবে তাদেরকে আমরা দেবো জায়নামাজ, আর যারা পারবে না তাদের জন্য থাকছে ক্লেমন। আজকের পর্বের স্পন্সর করেছেন সৌদি আরব প্রবাসী শাহাবুদ্দিন। আমরা তার সৌজন্যে আজকের পর্বটি করতে যাচ্ছি। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক আজকের পর্ব, এভাবেও ভালো কাজ করা যায়। সম্মানিত ভাই, আমরা একটা কুইজ করি, যে কুইজে ইসলামের বেসিক নলেজ নিয়ে একেবারে ছোট ছোট প্রশ্ন। এই প্রশ্নের উত্তর যদি দিতে পারেন তাহলে আপনি পাবেন আমাদের পক্ষ থেকে একটা জায়নামাজ, আর যদি না পারেন তাও পাবেন একটা ক্লেমন। তো আপনি চাইলে এখান থেকে একটা প্রশ্ন উঠাতে পারেন। আপনার কি পড়েছে? আপনার পড়েছে কোন সূরা না পাঠ করলে নামাজ শুদ্ধ হবে না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুস সূরা। আলহামদুস সূরার নামটা কি?
সঠিক জানি না। আলহামদুলিল্লাহ ছিল সব থেকে ওটাই, ওটা নাহলে তো হবে না।
মানে ওটা পাঠ না করলে নামাজ হবে না। তো এই সূরাটার নাম জানেন কিনা?
না না, ওটা সঠিক জানি না।
এই সূরাটার নাম জানেন না। আমি তিনটা নাম বলবো, বলতে হবে তার মধ্যে আছে কিনা। সূরা ফালাক, সূরা নাস, সূরা ফাতিহা।
সূরা ফাতিহা।
হ্যাঁ, সঠিক উত্তর, আলহামদুলিল্লাহ। আপনার জন্য একটা জায় নামাজ আমাদের পক্ষ থেকে। ওটা কি আপনার মেয়ে?
না, জি, এটা আমার মেয়ে।
হ্যাঁ, আম্মু ভালো? হ্যাঁ, তোমার আব্বা যায় নামাজ পাইছে, নামাজ পড়ে তো? পড়ে?
পড়ে না।
পড়ে না? কি সর্বনাশ, শুধু শুক্রবারে পড়ে?
পড়ি পড়ি শুক্রবারে, শুক্রবারে।
শুক্রবারে? হ্যাঁ, শুধু শুক্রবারে পড়া যাবে না, নিয়মিত পড়তে হবে। আপনার পড়েছে কোন সূরা পবিত্র জুমার দিন বিশেষভাবে পাঠ করা মুস্তাহাব বা ফজিলতপূর্ণ? বলেন কোন সূরা জুমার দিনে? আমি অপশন দিচ্ছি, সূরা মুলক, সূরা কাহাফ, সূরা ফালাক।
সূরা ফালাক।
সূরা ফালাক। উত্তর ভুল, সূরা কাহাফ।
ঝোল
সূরা কাহাফ যদি জুমার দিনে পড়েন এটা অধিকতর উত্তম মুস্তাহাব পড়া। আপনার জন্য ক্লেমন।
পানি।
আপনার পড়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম পবিত্র কোরআনে কত স্থানে উল্লেখ হয়েছে?
কত স্থানে?
বলা যাবে?
আমি অপশন দিই, 3 স্থানে, 2 স্থানে, 4 স্থানে, 1 স্থানে।
দুই স্থানে।
2 স্থানে। ওয়ালাইকুম আসসালাম। উত্তর ভুল। আপনার জন্য ক্লেমন। মুহাম্মদ নামটি 4 স্থানে এসেছে। কয় স্থানে?
চার।
4 স্থানে। জি। পবিত্র কোরআনের কোন দুটি সূরা জুমার নামাজে তেলাওয়াত করা সুন্নাত?
শুনতেও পাইনি তো।
শুনতেও পাননি? কি সর্বনাশ। সূরা ফাতিহা হবে? সূরা ফাতিহা তাও হবে না। আপনার জন্য ক্লেমন। আপনার পড়েছে পবিত্র কোরআনে কতটি সিজদার আয়াত আছে?
বলতে তো পারবেন না ভাই।
সঠিক বলতে পারবেন না। পবিত্র কোরআনে সিজদার আয়াত আছে 14টি, মতান্তরে 15টি। যাই হোক, না পারার জন্য আপনাকে, ভ্যানটা তো আপনি চালান।
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে আমি একটা প্রশ্ন করে দেখি। আপনি বলেন যে নামাজের আরকান আহকাম কতটি? ভিতর বাহিরে ফরজ কতটি?
এটা মনে হচ্ছে না ভাই।
মনে হচ্ছে না। আপনি তাইলে আর একটা ধরে দেখি। ভিতর বাহির ফরজ হলো 13টি। উজুর ফরজ কয়টি?
চারটি।
কি কি?
প্রথম হাত ধৌত করা, তারপরে মুখমণ্ডল ধোয়া, তারপর নাকে পানি দেওয়া, তারপরে ধৌত মাহুত করা, পা পা ধোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো 5টা হয়ে গেল।
চারটে বলতে যে পাঁচটা হয়ে গেছে।
4টে বলতে দিতে 5টা, মানে বেড়ে গেছে একটা।
হ্যাঁ।
উজুর ফরজ 4টি, এটা ঠিক, কিন্তু উজুর ফরজ হলো প্রথমে মুখমণ্ডল ধৌত করা, তারপরে হাতের কনুই পর্যন্ত ধৌত করা, মাথা মাসেহ করা এবং পায়ের টাকনু সহ খুব সুন্দর করে ধৌত করা।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আপনার উত্তর ভুল, তার জন্য আমরা দিচ্ছি ক্লেমন। আপনার পড়েছে উজুর ফরজ কতটি ও কি কি?
জানা নেই।
জানা নেই। সূরা ফাতিহা মুখস্থ আছে? সূরা ফিল,
ফিল।
আলাম তারা কাইফা ফাআলা মুখস্থ আছে? পড়েন।
আলাম তারা কাইফা ফালা রব্বুকা বিআসহাবিল ফিল ওয়ালাম ইয়াজআল কাদহুম ফি তাদলিল ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সাজিল ফাজা আলাহুম কাসফিম মাকুল।
হয়েছে, বাংলা পড়া হয়েছে আর কি, আরবিতে না হইলেও আলহামদুলিল্লাহ। উজুর ফরজটা আপনাকে শিখাই দিই। উজুর ফরজ হলো 4টা। কয়টা?
চারটা।
4টা। মুখমণ্ডল ধৌত করা, হাতের কনুই পর্যন্ত ধৌত করা, তারপরে মাথা মাসে করা এবং পায়ের টাকনু সহ ধৌত করা। এটা ছিল আমাদের প্রশ্ন, উত্তর দিতে পারেননি, এর জন্য আমরা দুঃখিত। আপনাকে দিচ্ছি ক্লেমন। জি, আপনি বলেন তো নামাজের আরকান আহকাম কতটা?
মনে হয় ভালো বুঝাই বলেন।
নামাজের আরকান আহকাম মানে ভিতর বাহিরে যে ফরজ, এটা কয়টা?
হ্যাঁ, পাঁচটা না?
5টা। কি কি?
হুম।
নামাজের জায়গা পাক, আমার শরীর পাক, কাপড় পাক, আর নামাজের
জায়গা পাক, শরীর পাক, হ্যাঁ মোটামুটি লাইনে ছিল, কিন্তু এটা 5টি না, এটা হবে 13টি। বাহিরে 7টি, ভিতরে 6টি।
আমরা যারা আমাদের হুজুরে যারা পড়াইছে
হ্যাঁ না, 5টি কেউ পড়ায়নি, 13টি। বাহিরে কয়টি? বাহিরে হলো 7টি আর ভিতরে 6টি। জায়গা পাক, কাপড় পাক, শরীর পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্তু চিনা, নিয়ত করা।
নামাজের জায়গা
আর ভিতরে হলো তাকবিরে তাহরিমা বলা, কিরাত পড়া, কিয়াম করা, রুকু করা, সিজদা করা, শেষ বৈঠক দিয়ে সালাত শেষ করা।
আমরা
তাইলে এই 6 আর 7 মোট 13টি। আপনি সঠিকভাবে না দিতে পারার জন্য আপনাকে আমাদের পক্ষ থেকে ক্লেমন।
থাকে এটা লাগবে না।
আপনার পড়েছে, যদি কেউ মাগরিবের নামাজ শেষের এক রাকাত পায় তবে বাকি 2 রাকাত নামাজ কিভাবে আদায় করবে?
নিজে করতে হবে, নিজে করতে হবে।
হ্যাঁ, নিজেই করতে হবে না, নিজেই তো করতে হবে। মানে ধরেন এক রাকাত পেয়েছে, পরের 2 রাকাতে কিভাবে পড়বে
কী করে বলবো না,
বলতে পারবেন না। মানে কেউ যদি মাগরিবের নামাজ এক রাকাত পায়, মাগরিবের নামাজ কয় রাকাত?
5 টাকা
5 রাকাত। মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত?
2 টাকা
ফরজ 2 রাকাত। মাগরিবের ফরজ 2 রাকাত আর বাকি 3 রাকাত হলো সুন্নাত। সুন্নাত। আসলে মাগরিবের ফরজ নামাজ হলো 3 রাকাত। 3 রাকাত ধরেন এক রাকাত পাইছেন, পাওয়ার পরে আপনি ইমাম সালাম ফিরালো, তারপরে আপনি উঠবেন, উঠে আবার এক রাকাত পড়বেন, পড়ে আবার বৈঠক করবেন, দ্বিতীয় বৈঠক। এটা হলো ওই নামাজের দ্বিতীয় বৈঠক। এই বৈঠকটা করার পরে আবার আত্তাহিয়াতু বা তাশাহুদ পড়ে উঠে পরে এক রাকাত পড়বেন, পড়ে সালাম ফিরাবেন। এটা হলো মাগরিবের নামাজের নিয়ম। যাই হোক, আর একটা ধরে দেখি, যদি এটা পারেন তাও আপনার একটা জায় নামাজ দেবো। সেটা হলো যে সূরা ইখলাস, এটা একটু পড়েন।
আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালাদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
তো তাইলে আপনার এই সূরাটা মোটামুটি হয়েছে, এই জন্য আপনাকে আমি একটা জায় নামাজ দিচ্ছি। নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়েন ইনশাআল্লাহ, কম বেশি পড়া যাবে না, বেশি তো পড়াই যাবে না, আপনি আবার কমও পড়া যাবে না, পাঁচ ওয়াক্ত পড়বেন, 6 ওয়াক্ত পড়ারও দরকার নেই, আবার 4 ওয়াক্ত পড়ারও দরকার নেই, মানে কম বেশি পড়বেন না, পাঁচ ওয়াক্ত ইনশাআল্লাহ।
যা কম বেশি পড়ে সবাই তো না, পাঁচ তো নিয়ম না, 6 একটা বলে।
এই জায় নামাজটা যেন আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেয়। আপনার কি পড়েছে দেখি, আপনার পড়েছে কোন নামাজে রুকু সিজদা লাগে না?
কোন নামাজের রুকু সেজদা লাগে না তা তো বলতে পারি না।
মনে করে দেখেন তো যে এরকম নামাজ আছে যে নামাজে রুকু করা লাগে না, সিজদাও করা লাগে না।
ওটা রমজান মাসে তারাবি পড়তে
তারাবির নামাজে রুকু সিজদা লাগে না,
লাগে না। আলহামদুলিল্লাহ,
উত্তর সঠিক।
ইনশাল্লাহ।
তারাবির নামাজে রুকু সিজদা আরো বেশি করে মানুষ।
না একটা মানে
জানাজার নামাজ পড়েছেন?
ইনশাল্লাহ
ওই নামাজে কখনো দেখেছেন রুকু সিজদা?
না।
বাকি সব নামাজে। ওয়ালাইকুম আসসালাম। আপনি সূরা ফালাক এটা পড়তে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি ওয়াসওয়াসিল ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসাসিদিন ইযা ওয়াকাব।
হয়েছে তো, মানে বাংলায় পড়া থেকেও আরো একটু খারাপ হয়ে গেছে। মানে আমরা অনেকে বলি না বাংলায় শিখেছি, তো বাংলায় শিখেছি এরকম না। কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব
ফালাক শাররি মা খালাক ওয়া মিন শাররি ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসাসিদিন ইযা ওয়াকাব।
ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ।
ইযা ওয়াকাব। হাসাদ।
হ্যাঁ, আরো সুন্দর করে শিখতে হবে, আল্লাহ তৌফিক দিক। আপনার ফালাক মোটামুটি হওয়ার কারণে আপনাকে একটা জায়নামাজ দিলাম।
আলহামদুলিল্লাহ।
আপনার পড়েছে পবিত্র কোরআনের কোন দুটি সূরা জুমার নামাজে তেলাওয়াত করা সুন্নাত?
এটা তোমার জানা নেই।
জানা নেই, এটা একটু কঠিন আসলে। মানে পবিত্র জুমার দিনে সূরা আলা এবং সূরা গশিয়া, এই দুইটা এই দুইটা সূরা, হ্যাঁ এই দুইটা সূরা পড়া সুন্নাত।
আলা গছিয়া গছিয়া
আচ্ছা, এটা যেহেতু হলো না, আপনার আর একটা প্রশ্ন আমি করি, সেটা হলো যে আপনি বলেন তো নামাজের ভিতরে ফরজ কয়টা?
নামাজের ভিতরে ফরজ
হ্যাঁ
আর গান একটা 13 ফরজ
হ্যাঁ, আরকান আহকাম 13 ফরজ নামাজের ভিতর বাহিরে, ভিতরে কয়টা
ভিতরে মানে
নামাজের মধ্যেই?
17।
আরকান আহকাম তো মানে ভিতর বাহির ফরজ। আরকান আহকাম বলে কোনগুলোর? যেগুলো ভিতর বাহিরে অবশ্যই করতে হবে, সেইগুলোরে 13টা।
হ্যাঁ, 13টাই আমি জানি, কিন্তু বিল বানাবে
13টা। এখন ভিতরে কয়টা নামাজের মধ্যে?
সম্ভবত 6টা।
সম্ভবত 6টা। আলহামদুলিল্লাহ, মানে সম্ভবত বলেছেন, এটাই সঠিক। এই 6টা কি বলতে পারবেন কি কি?
না,
আমি মনে করে দিই, মানে পারবেন, কিন্তু এখন আমাদের সামনে হয়তো ভয় করছে। একটা হলো তাকবিরে তাহরিমা বলা, কিয়াম করা মানে দাঁড়িয়ে নামাজ পড়া, কিরাত পড়া, রুকু করা, সিজদা করা এবং শেষ বৈঠকের মাধ্যমে সলাত শেষ করা। মনে থাকবে আগামীতে?
হ্যাঁ।
আপনার যেহেতু 7টি 6টি আপনি বলতে পেরেছেন, এই জন্য আপনার আমাদের পক্ষ থেকে যায় নামাজ। ওনার যেটা ধরলাম সেটাই এখানেই লেখা রয়েছে, সেটা হলো নামাজের আরকান আহকাম কতটি, ভিতর বাহিরে ফরজ কতটি?
পুরোটা ধরতে হবে না বা বলবো না হলো?
না কতটি এটা বলেন, মোট কতটি?
মোট তো 13টি।
13টি। পুরোটা বলতে পারবেন কি কি
ওইভাবে তো হচ্ছে না, বলতে পারবো যে অক্ষরগুলো যদি লাইন করে বলি।
বলেন, ওক্তগুলো লাইন করে বলেন।
ফরজের হলো দুই ফরজ, জোহরের 4 ফরজ, আসরের 4 ফরজ,
2 ফরজ, জোহরের 4 ফরজ, আসরের 4 ফরজ,
মাগরিবি 3 ফরজ, ঈশা 4 ফরজ।
মাগরিবের 3 ফরজ, ঈশার 4 ফরজ। এই হলো নামাজের আরকান আহকাম।
হ্যাঁ,
হইল না, নামাজের আরকান আহকাম হলো ভিতর বাহিরে ফরজ, সেটা হলো জায়গা পাক, শরীর পাক, কাপড় পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্তু চিনা, নিয়ত করা, তাকবিরে তাহরিমা বলা, কিয়াম করা, কিরাত পড়া, রুকু করা, সিজদা করা এবং শেষ বৈঠক দিয়ে সালাত শেষ করা।
হ্যাঁ, 6টা
এটা হলো ভিতরের। আর আপনি যেটা বলেছেন ওইটা নামাজ ফরজ, তাই না?
ফরজ। হ্যাঁ।
তো যাই হোক, আপনার জিজ্ঞেস করেছিলাম নামাজের আরকান আহকাম কতটি, আপনি বলেছেন 13টি। আপনার হওয়ার কারণে আপনাকে জায়নামাজ দিচ্ছি। জি। সিদ্ধান্ত নিতে দ্বিধা দ্বন্দ্বে ভুগলে কোন নামাজ পড়তে হয়?
কোন নামাজ পড়ে সিদ্ধান্ত নিতে হয়?
আপনার এটা হচ্ছে সুন্নত নামাজ।
সুন্নাত নামাজ। সুন্নাত ঠিক, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যেহেতু করেছেন, হ্যাঁ, মানে সিদ্ধান্ত নিতে এটার একটা নির্দিষ্ট নাম আছে।
সবসময়ের জন্য কোনো বিপদ আপদের জন্য
যেমন আপনার বৃষ্টি না হইলে মানুষ ইস্তিসকার নামাজ পড়ে, আবার মারা গেলে জানাজার নামাজ পড়ে, তাই না? কোনো জায়গায় সফরে বের হইতে গেলে সালাতে হাজত পড়ে, হ্যাঁ, এ আবার সিদ্ধান্ত নিতে গেলে একটা নামাজ পড়ে।
তাহাজ্জুদ নামাজ পড়ে। আপনার
আমি যদি অপশন দিই যে তাহাজ্জুদ নাকি ফরজ নামাজ নাকি ইস্তিখারার নামাজ, হ্যাঁ,
ইস্তিখার নামাজ, ইস্তিখার নামাজ,
হ্যাঁ, ইস্তিখারা, ইস্তিখারার নামাজ।
ইস্তিখার নামাজ।
সিদ্ধান্ত নিতে দ্বিধাদ্বন্দ্বে ভুগলে ইস্তিখারার নামাজ পড়ে। আপনার কাছাকাছি গেছে, এই জন্য আপনাকে আমরা একটা জায়নামাজ দিচ্ছি। জি নিন, শুকরান। সর্বপ্রথম কে কোরআন একত্রিত করেন, কোন সাহাবী? আমি কয়েকজনের নাম বলি: হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর।
হ্যাঁ, কোরআন একত্রিত করে কে?
আবু বকর। আবু বকর।
শিওর?
শিওর।
নিশ্চিত? আন্দাজে বললেন?
না।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর আপনার জন্য যায় না।
হয়েছে।
পবিত্র কোরআনে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি?
ফজিলতপূর্ণ আয়াত আছে আয়াতুল কুরসি।
হ্যাঁ, এইরকম তো হইতে হবে, একদম সঠিক উত্তর আপনার জন্য একটা জায়নামাজ। শুক্রান। আন্টির পড়েছে নামাজ পড়া ফরজ, কিন্তু জামাতে নামাজ পড়া কি? এটা অবশ্যই পুরুষদের, মহিলারাও নামাজ জামাতে পড়তে পারবে, আমাদের দেশে যেহেতু বেশি প্রচলিত নেই, তো আসলে জামাতে নামাজ পড়া ফরজ।
হ্যাঁ, তা আমরা মহিলা কি আর পড়ি?
হ্যাঁ, নামাজ পড়া ফরজ, জামাতে নামাজ পড়া,
ফরজ।
জামাতে নামাজ পড়াও ফরজ। এটা আমি উত্তর আগেই বলে ফেলেছিলাম, আপনি তারপরে বলেছেন আপনি আমাদের একজন আন্টি হিসাবে,
না, তার মধ্যে দেখা যায় জামাতে পড়ে সবসময় পুরুষরা বেশিরভাগে, আমরা
হ্যাঁ, আপনাকে আমরা একটা জায়নামাজ দিচ্ছি। আপনি নামাজ পড়েন তো? আলহামদুলিল্লাহ, যাক শুক্রান।
হ্যাঁ।
এটা আপনার প্রশ্ন, শেষ প্রশ্ন। আপনি তোলেননি, তাও ধরেন তুলেছেন। আপনার পড়েছে জানাজার নামাজে আমরা কত তাকবীর দিই, মানে কত তাকবীরে জানাজার নামাজ পড়ি?
তিন তাকবীরে।
3 তাকবীর। শিওর আপনি?
জি।
3 তাকবীর দিয়ে জানাজার নামাজ পড়ি।
জি।
দিন নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
5 ওয়াক্ত। কি কি?
ফরজ, আসর, মাগরিব, ইশার, মাগরিব।
ফরজ, আসর, মাগরিব, ইশার, মাগরিব। তাহলে আবার বলেন, ইশার, মাগরিব, আসর, ফরজ,
ইশার, মাগরিব, আসর, ফরজ আর আছে আসর।
আসর। কি যে জ্বালায় পড়লাম। নামাজ 5 ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত।
সকালবেলা কেন নামাজ পড়ি?
ফরজ নামাজ।
ফরজ, ওইটা হবে ফজর।
ফজর, জহর,
দুপুরবেলা জহর, বিকেলবেলা আসর, সন্ধ্যেবেলা মাগরিব, রাত্রি।
আসর, মাগরিব, ইশার।
হ্যাঁ, এবার তো ঠিক হয়েছে। একবার কোন ফরজ, আসর, যাক আলহামদুলিল্লাহ। পান একটু কম করে খান। আর আপনি কি সপ্তাহে একদিন নামাজ পড়েন না 5 ওয়াক্তই পড়েন?
আর নামাজ পড়ি পাঁচ ওয়াক্তে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। হুজুর ফরজ কয়টা?
পাঁচটা।
5টা। হয় নাই। উজুর ফরজ হলো 4টা।
চারটা।
আপনার প্রশ্ন ছিল যে জানাজার নামাজে আমরা কত তাকবীর দিই? জানাজার নামাজ পড়ি 4 তাকবীরে।
চার তাকবীর।
কয় তাকবীরে?
চার তাকবীর।
মনে থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহ ইনশাআল্লাহ।
শুকরান। সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় 121তম পর্ব। 121তম পর্বে আমরা ইসলামের খুঁটিনাটি নিয়ে জানার চেষ্টা করেছি। আমাদের দেশের মানুষকে মূলত আমরা উৎসাহ দিতে এবং ইসলাম বা ইসলামের বেসিক নলেজ সম্বন্ধে জানতে জানাতে চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আমাদের এই অনুষ্ঠান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা স্পন্সর করতে পারেন। আমাদের কাছে যোগাযোগের নাম্বার 01732906768, 01732906768, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা স্পন্সর করতে পারেন। ধন্যবাদ সবাইকে।